Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা তো কালকের ভ্লগে দেখেইছো যে কালকে আমরা কামাখ্যাতে পুজো দিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি। পুজো দিয়ে সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি। তারপর এটা হচ্ছে আজকে আমাদের গুয়াহাটিতে দ্বিতীয় দিন। আজকে আমরা রাতে ফিরে যাব, কিন্তু ফিরে যাওয়ার আগে শহরটাকে আরও ভালো করে ঘুরে নেব। এর আগের দুটো ভ্লগে আমাদের হোমস্টেটা তোমাদের ঠিকই দেখিয়েছি, কিন্তু এই ছাদ বাগানটা তোমাদের ঘুরে দেখানো হয়নি। এই হোমস্টেটাতে আসার পরে সবার আগে যেটা পছন্দ হয়েছিল সেটা এই ছাদের গাছগুলো। এত সুন্দর চারিদিকটা গাছে ভরা, আর শুধু ছাদেই নাই, বাড়ির পুরোটা বাড়ি জুড়েই যেন গাছপালাতে ভর্তি। আর আরেকটা জিনিস জানো, শুধু এই বাড়িটাই নয়, চারিপাশে যতগুলো বাড়ি আমি দেখছি সবার বাড়ি এত সুন্দর করে ইন্টেরিয়ার করা, আর ইন্টেরিয়ার করাই হচ্ছে গাছ দিয়ে। এত সুন্দরভাবে গাছগুলো করে মেনটেন করে বাড়ি ভর্তি করে সাজিয়ে রেখেছে যে কি বলবো। কালকের তুলনায় আজকে আমাদের ঘুরতে যাওয়ার তাড়াটা একেবারেই কম, তার জন্যই আজকে সকালটা এখানে আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারছি যে চারিদিকটা ঠিক কতটা সুন্দর। আমরা কোনো হোটেল না নিয়ে হোমস্টে নিয়ে কী যে ভালো করেছি, কারণ দুদিন ধরে এই বাড়িটাতে আছি তো একদম নিজের বাড়ির মতনই ফিল হচ্ছে। তোমরা অনেকেই আমার কাছে হোমস্টে ডিটেলস জানতে চেয়েছিলে, তো আমি কিন্তু স্ক্রিনে সেই দাদার নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করে সেই দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। দিদি বাড়ি থেকেই হট ওয়াটার বটলটা নিয়ে এসেছে, এটার মধ্যে চা কিনে কিনেও রেখে দেয় আর একটু পরপর সবাইকে দেয়। অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে থাকলাম, এখন বড়রা সবাই মোটামুটি তৈরি হয়েই গেছে। আমিও যাই স্নান করে ঝটাপট তৈরি হয়ে আসি। এই তো আমি তৈরি হয়েও গেছি। গুয়াহাটিতে তো আসলে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু এই দুদিনে তো আমরা সব ঘুরে শেষ করতে পারবো না। কালকে সারাদিন ঘোরার পর রুমে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যার পর আমাদের আবার পার্কেও যাওয়ার কথা ছিল, কিন্তু রুমে ফেরার পর কারোই আর ইচ্ছে করছিল না বলে কালকে আমরা পার্কটা ঘোরা স্কিপ করে দিয়েছি। কিন্তু আজকে আমরা সব পরপর শিডিউল করে নিয়েছি কী কী ঘুরবো আমরা, কোনোটাই স্কিপ করা যাবে না। আর কালকে তো আমরা ঘুরেছি হচ্ছে গাড়ি চেঞ্জ করে করে, তার জন্য আমাদের একটু সময় বেশি লেগেছে। কিন্তু আজকে তো আমাদের সময় হাতে একেবারেই কম, সন্ধেবেলা আমাদের আবার রিটার্নের ট্রেনও আছে, তাই আজকে সারাদিনের জন্য একবারে গাড়ি বুক করে নিয়েছে। এই গাড়িতে করেই আমরা একের পর এক সব কিছু ঘুরতে পারবো। তোমরা অনেকেই প্রথম দিন থেকে আমায় জিজ্ঞেস করে যাচ্ছ যে দিদি গুয়াহাটি শহর ঘুরে তোমার কেমন লাগছে। সত্যি কথা বলতে এই শহরটা ঘুরে আমার ভীষণ ভালো লাগছে। এই শহরটাতে ভিড়ভাড়টা অনেকটাই বেশি, কিন্তু সেই তুলনায় সব কিছু ভীষণ ভালোভাবে মেনটেন করা, তার জন্যই হয়তো ঘুরে আরও বেশি ভালো লাগছে।
আমরা তো একটার পর একটা প্ল্যান করেই বেরিয়েছিলাম যে কোনটার পরে কোথায় যাব, কিন্তু তার মাঝেই বাবা বলে দেয় যে বাবা একটা শিব মন্দিরে যেতে চায়। তাই আমরা কেউ বাবাকে বারণ করিনি, কারণ দিনের শুরুটা মন্দির দিয়ে করাই ভালো। তাই এখন আমরা সেই শিব মন্দিরে যাচ্ছি।
ওই চাঁদের অতিথিরে বরণ করি, ওগো মায়া ভরা চাঁদা।
এই শিব মন্দিরের নামটা ঠিক আমার মনে নেই, কিন্তু সত্যি বলতে সকাল সকাল এত সুন্দর একটা মন্দির দর্শন করে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এখন আবারও আমরা রাস্তার ওপারে যাব, তাই আমরা সেই আবার ফ্লাইওভারগুলো ইউজ করছি। আর এই জিনিসগুলো গুয়াহাটির আমার এত ভালো লেগেছে, কারণ এখানে মানুষের সুবিধার্থের জন্য অনেক কিছু করা আছে, অনেক কিছু।
এই চাঁদের অতিথিরে।
বাবারা তো এখানে অনেক বছর সংসার করেছে, তখন যদিও এখানে এত কিছু ছিল না, কিন্তু এখন এত উন্নতি দেখে কাকুনি বারবার আফসোস করছিল যে কেন যে এই শহরটা ছেড়ে দিয়েছি। আমি শুধু একটা জিনিসই বলছিলাম যে এই শহরটা যদি না ছাড়তে আমায় কিন্তু তোমরা পেতে না, তোমাদেরকেও আমি পেতাম না। ফ্লাইওভার দিয়ে নামার পথে ডান দিকে চোখ গেল, আর ডান দিকে চোখ যাওয়াতে দেখতে পেলাম এই এত সুন্দর ফুলের দোকানগুলো। এখানে শুধু এটা না, কিন্তু চারিপাশে অজস্র ফুলের দোকান আছে। আর যেহেতু এই রাস্তাটাতে দেখতে পাচ্ছি ছোট বড় অনেক মন্দির আছে, তাই হয়তো ফুলের দোকানের সংখ্যাটাও এখানে বেশি।
ওই চাঁদের অতিথিরে বরণ করি।
সকাল সকাল মন্দির দর্শন তো ভালোভাবেই হয়ে গেল। এখন আমরা যাচ্ছি হচ্ছে রোপওয়েতে। রোপওয়ের ভিডিও এর আগেও আমি একবার রাতুলের ফোনে দেখেছিলাম, ওরা এর আগে একবার এসেছিলো, তখন চড়েছিল। তখনই দেখে আমার এত ভালো লেগেছিলো, আমি তখনই ওকে বলেছিলাম যে যেদিনই আমাকে গুয়াহাটিতে নিয়ে যাবে আমায় কিন্তু এটা চড়াতে হবে।
আসেনি তো বুঝি আর জীবনে আমার।
এই তো টিকিট কেটে নিয়েছি। ওখানে টিকিটের অনেক ভাগ ছিল, আমাদের বড়দের নিয়েছে হচ্ছে 100 টাকা করে, আর রিক যেহেতু ছোট, ওর বয়স আন্দাজে ওর টিকিটের প্রাইস নিয়েছে হচ্ছে 50 টাকা। আর আরেকটা জিনিস এই ভিডিওতে না বললেই নয়, সেটা হচ্ছে গুয়াহাটিতে চারিপাশে সবারই ব্যবহার এত ভালো যে কি বলবো।
ওগো মায়াবিনী রাত।
আমরা এখান থেকে শুধু যাওয়ার টিকিটটাই করেছি, যেহেতু রোপওয়েতে করে আমাদের ওপাশে নিয়ে যাবে, আমাদের তো আবার এপাশেও আসতে হবে। আমরা চাইলে এটা করে আবার ফিরতে পারি, কিন্তু সেটার জন্য আবার আলাদা করে টিকিট করতে হবে। তো একই জিনিসে দুবার চড়ে 100 টাকা করে টিকিট খরচা করার কোনো মানে হয় না। ওখান থেকে স্টিমার অ্যাভেলেবেল ছিল, তাই আমরা ভেবেছি আসার সময় স্টিমার করে চলে আসবো।
ওগো মায়া ভরা চাঁদ।
ওগো মায়াবিনী রাত।
আমরা তো অনেকটাই সকাল সকাল এসেছি, ভেবেছিলাম হয়তো একটু ফাঁকা থাকবে, কিন্তু ফাঁকা ছিল না, আমাদের সাথে আরও অনেকেই ছিল। এটাতে একেবারে করে হয়তো 25 থেকে 30 জনের মতো যাওয়া যায়। রাতুল কিন্তু এর আগে একবার এটাতে চড়েছে, কিন্তু জানি না আজকে কেন ওর আবার ভয় লাগছিল, কিন্তু আমার একেবারেই ভয় লাগছিল না।
ডর লাগছে না, পাহাড় লেগে ডর লাগছে দেখা।
কালকে কিন্তু এই নদীতে আমরা স্টিমারে করে অনেকক্ষণ ঘুরেছি, তখন নদীটা দেখতে অনেক সুন্দর লাগছিল, কিন্তু বুঝতে পারিনি যে ওপর থেকে দেখতে যে আরও কত সুন্দর লাগে।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার। করি ওগো মায়া ভরা চাঁদ,
গুয়াহাটিতে এসে আমার অনেক কিছুই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলো, আর সবথেকে বেস্ট জিনিস হচ্ছে আমি আমার ফ্যামিলির সাথে এসে সবাইকে নিয়ে এই জিনিসগুলো উপভোগ করতে পারছি।
মাধবী রাত আসেনি তো বুঝি আর।
ওপাশ থেকে এপাশে আসতে আমাদের খুব একটা বেশি সময় লাগলো না, ওই 10 থেকে 12 মিনিটের মধ্যেই চলে এসেছি। তোমরা যারা গুয়াহাটিতে আসবে 100 টাকা ইনভেস্ট করে কিন্তু এটাতে এক্সপিরিয়েন্স করতেই পারো, ভীষণ ভালো লাগবে।
ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত।
এখন আমাদের স্টিমারের জন্য একটু হেঁটে হেঁটে নিচে নামতে হবে, কিন্তু তার আগে আমাদের চোখে পড়লো এই চায়ের দোকানটা। এখানে চায়ের সাথে সাথে কিন্তু আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল, যেরকম ম্যাগি, তার সাথে ডিম সেদ্ধ, এবং আরেকটা ভালো জিনিস সেল হচ্ছিলো সেটা হচ্ছে গ্লাস ভাপা পিঠা, যেটা আমি এর আগে কখনোই ট্রাই করিনি, কীরকমভাবে বানায় সেটাও দেখিনি। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই আমরা সেই জিনিসটা দেখছিলাম যে গ্লাস ভাপা পিঠা কী করে বানায়।
চাঁদের অতিথিরে বরণ করি।
গুয়াহাটিতে এখনও অনেকে এরকম আছে যারা স্পষ্টভাবে বাংলা ভাষাটা বুঝতে পারে না, তো তাদের সাথে কথা বলছিল হচ্ছে বাবা, কারণ বাবা অসমীয়া ভাষা খুব ভালোভাবে বলতে এবং বুঝতে পারে।
চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝি আর।
আমরা খুব একটা বেশি ওখানে দেরি না করে চা এবং পিঠা খেয়ে বেরিয়ে যাই।
এই তো চলে আসলাম স্টিমারে। স্টিমারে আজকে আমার দ্বিতীয় দিন, কালকেও কিন্তু এটাতে আমি চড়েছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হলো না। কালকে কামাখ্যাতে পুজো দেওয়ার পরে সারাদিন কী কী করেছি সেটার ভিডিও তো এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভিডিওগুলো আছে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এখানে স্টিমারে যাওয়া আসার পথে ওঠার পরে কোনো না কোনো খাওয়ার দোকান দেখতে পাই। কালকে পেয়েছিলাম হচ্ছে আইসক্রিম, আর আজকে পেলাম হচ্ছে 12 মিশালি, তো সেটাই সবাই খাচ্ছিলাম।
শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার।
এরপরে আমরা চলে আসলাম হচ্ছে ফ্যান্সি বাজারে। কালকে তোমাদের বলেছিলাম না যে এখানে তো আমি আবার আসবোই আসবো কিছু না কিছু কিনতে। তো এই তো সবাই মিলে এখানে একটু শপিং করবো এখন, কিন্তু তার আগে ফলের দোকানগুলো দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। এই ফলের দোকানগুলো আমার এখানে এত ভালো লেগেছে, কারণ আমাদের ওখানে এরকম ফলের দোকান পাওয়া যায় না।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা,
এত শপিং করেছি যে মাঝে কোনো ভিডিওই করতে পারিনি। তখন আমাদের এত তাড়া দিচ্ছিল সবাই, বাজারে ঢুকে কোনটা ছেড়ে কোনটা কিনবো দেখে সবাই ঝাঁপিয়ে পড়ে অনেক কিছু কেনাকাটি করেছি, তো সেখানে আর ভিডিও করতে পারিনি। এখন আমরা যাচ্ছি হচ্ছে চিড়িয়াখানাতে ঘুরতে, কিন্তু সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকে যদি সেই চিড়িয়াখানার ব্লগটা এখানে অ্যাড করে দিই, এই ব্লগটা আবার অনেক বড় হয়ে যাবে। তো চলো, এই ছিল আজকের আমাদের দ্বিতীয় দিনের ঘোরার ছোট্ট একটা ব্লগ। এরপরে কী কী করেছি সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ব্লগটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।